কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকালে ব্লগটা বাইরের প্রকৃতির হাওয়া, গাছপালা, <clears throat> সবুজ জিনিস দিয়ে শুরু করলাম। ওয়েদারটা এত সুন্দর লাগছে, কিন্তু ওয়েদারটা সুন্দর লাগছে কিন্তু গায়ে কিন্তু হালকা একটা গরম লাগছে। গায়ে একটা ঘাম রয়েছে, একটা গরম রয়েছে, অস্থির ভাব রয়েছে, কিন্তু এদিকে হাওয়া দিচ্ছে। ওয়েদারটা এরকম কেমন একটা, মানে ওয়েদারটা একদম ভালো না। বৃষ্টি হওয়ার পরে আমরা ভাবি যে একটু ঠান্ডা ওয়েদার হবে বা কোনো কিছু, সেটা তো হয়ই না, আরও উল্টো হয়ে যায়, বেশি গরম লাগে। যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম ঘর ঝাড় দিতে। সকালে ঘুম থেকে উঠে ফার্স্ট যেহেতু ঘরটা আমার ঝাড় দিতে হয়, আমি তো বললামই আগের ব্লগে যে আমার বাসি ঘর একদম ভালো লাগে না। যতক্ষণ না আমি ঝাড় দেবো, মানে ঝাড়টা দিয়ে রাখলে যদি একটু দেরি করেও ঘরটা মুছি তাহলে আমার ভালো লাগে যে অন্তত বাসি ঘরটা তো নেই, যেহেতু হাজব্যান্ড সকালে বেরিয়ে যায়, দিদিমণি পড়াতে চলে আসে, তো এই জন্য আমার ঘরটা ঝাড় দিতে হয়। ঘরটা ঝাড় টাড় দিয়ে ঘর মোছা টোছা হয়ে গেছে, ঘর মুছে চলে আসলাম গ্যাস পরিষ্কার করতে। গ্যাস দেখবে যতই তুমি রান্না বান্না করে হালকা করে মোছো তাও একটা তেল ভাব থাকে, একটু সার্ফ সাবান দিয়ে না মুছলে ভালো লাগে না। গ্যাস মুছতে চলে আসলাম টেবিল পরিষ্কার করতে, কারণ টেবিলটা আমার দুই তিনবার পরিষ্কার করতে হয় সারাদিনে। দুই তিনবার বলাটা ভুল, অনেকবার, যেহেতু টেবিলে মেয়ে এটা রাখছে ওটা রাখছে, আমিও তাই এটা রাখছি ওটা রাখছি, এটা খাওয়া হচ্ছে ওটা খাওয়া হচ্ছে, এই জন্য টেবিলটা পরিষ্কার করতে হয়। টেবিল টেবিল পরিষ্কার করতে করতে তারপর ঘরের কিছু ফার্নিচার আছে, তো সেগুলোতে পরিষ্কার করতে হয়। সেগুলো যদি একটু রোজকার না পরিষ্কার করলে তাহলে প্রচণ্ড পরিমাণে ধুলো হয়ে যায়, ভালো লাগে না ঘর দোর দেখতে। ঘরের মধ্যে ঢুকলে একটা ফ্রেশ ফ্রেশ ভাব লাগে লাগে না। ঘর পরিষ্কার থাকলে দেখবা ভালো লাগে ঘরে। আর অ্যাকচুয়ালি কথাতেই তো আছে না যে ঘরটা হচ্ছে শান্তির জায়গা, সেখানে এসে যদি না ভালো লাগে, অগোছালো থাকে, ভালো লাগে না। এই জন্য প্রত্যেক দিন রোজকার ডিউটির মতন সব পরিষ্কার করা শুরু করে দিলাম। তারপরে চলে আসলাম জল ভরতে, কারণ জল আমার ম্যাক্সিমাম ফ্রিজে, আমার হাজব্যান্ড সুব্রত বাবুর জন্য, এই জন্য ফ্রিজে জল রাখতে হয়, কারণ সুব্রত বাবু তো আবার ফ্রিজের জল ছাড়া খান না, উনি তো নর্মাল জল খেতেই পারে না। এই জন্য আমার জন্য মেয়েটার খুব জ্বর এসছে বলে দুই বোতল বাইরে রাখলাম, আর ওর জন্য ফ্রিজে রাখলাম, কারণ ও তো একটুও গরম জল খেতে পারে না, ওর ফ্রিজে জল রাখতেই হবে ওর জন্য। আমার ফ্রিজের মধ্যে কিছু পাও না পাও, অন্তত ওর জন্য ঠান্ডা জল পাবে, প্যাকটা ঠান্ডা জল পাবে। দুই তিনটে বোতল আমার রেখে দিতে হয়, যেহেতু এখন ডিউটিতে থাকে বলে সারাদিনে খেতে পারে না, নচেত সকাল থেকে যখনই রাতে ঢুকে তখনই ফ্রিজের জলটা ওর লাগে। সোজা চলে আসলাম ব্রাশ করতে, কারণ সকালে এদিকের কাজগুলি হয়ে গেছে, সবই হালকা পাতলা কাজ হয়েছে। হয়ে গিয়ে ব্রাশ করতে চলে গেলাম, ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে চলে আসলাম। সকালে আবার কাজ করতে করতে এত পরিমাণে গাটা ঘেমে যায় না, মানে তখন আর ভালো লাগে না। এই জন্য সকালবেলা মনে হয় নাকি একটু বেশি করে গা হাত পাটা যদি এক বালতি জলও ঢালা যায় তাহলে ভালো লাগে। যেহেতু আমাদের ঠান্ডার প্রবলেম, একবার ছাড়া দুইবার স্নান করা যায় না, তবুও তো আমি দুবার গরমে তো স্নান করি, দুই তিনবার হয়েই যায়। চলে আসলাম ঘর মুছতে, কারণ মেয়ের দিদিমণি চলে আসবে, ঘরটা না মুছলে হবে না। আর মেয়ের দিদিমণি আসলে পাক্কা এক দু ঘন্টা লাগে পড়াতে ওর, এই জন্য এক দু ঘন্টা তো বেশিই লাগে, কারণ ও বসলে আর ঘরের মধ্যে অত যাতায়াত করা যায় না, ঘরটাও মোছা যায় না। এদিকে আমার বাইরের কাজ হয়ে যায়, সব কাজ হয়ে যায়, ঘরটা মোছা হয় না। এই জন্য ও আসার আগে ঘরটা মুছে নিই আমি। ঘরটা মুছে মেয়েকে পড়াতে চলে এসছে, কিন্তু মেয়েটার এত শরীরটা খারাপ, কিন্তু পড়াতে পারলো না। এই জন্য দিদিমণির সাথে আমরা একটু গল্প করে নিলাম। আমরা গল্প টল্প করার পরে দিদিমণি তো পাঁচ দশ মিনিট বসে দিদিমণি চলে গেল। এবার চলে আসলাম ভেজাতে, কারণ সকালের ওই যে তুমি ঘর ঝাড় দাও, বাসন মাজো, তোমার কাচাকুচি তো করতেই হবে, যেহেতু রোজকার ডিউটি। একটু ঘামের জামা কাপড় যদি নাই কাচাকুচি করে একটু সার্ফে না দিই ভালো লাগে না, একটু কমফর্ট দিতে হবে বেশ, তখনই মানে জামাটা একটু ফ্রেশ না হলে ভালো লাগে না, একটা আলাদা গন্ধ না হলে ভালো লাগে না। ওই জামাটা কেচে নর্মাল জল দিয়ে ধুয়ে দিলে ভালো লাগে না, তখন ঘামের একটা ইসে স্মেলও যায় না। জামা কাপড় ভেজাতে চলে আসলাম। জামা কাপড় ভেজানো মানে আগের দিন বৃষ্টি হয়েছিল যেহেতু রবিবারে, সেই সেদিনকে কিছুই আর ভেজানো হয়নি, কারণ জানি শোকাবে না, আর না শোকালে গা কেমন একটা গন্ধ বেরোবে, এই জন্য যতই ঘরে পাকা চলুক বা যাই চলুক, এই জন্য আর ভেজানোটা হয়নি। এখানে ভিজিয়ে টিজিয়ে দিলাম, দুই দিনের জামা কাপড় ছিল। চলে আসলাম চা করতে, সুব্রত বাবুর সাথে চা খেতে। ও একটু, আমি আর ও চা খেতে খেতে একটু গল্প করলাম, কেননা সকালে আমরা একটু টাইম পাই কথা বলার মতন, সারাদিন তো আর টাইম পাই না। ও একটু ফোনের মধ্যে ওর দরকার থাকলে একটু ফোন করলো, বা আমার তো ফোন করতেই হয়, কেননা আমার অনেক কিছু জানার থাকে, তারপরে বলার থাকে, যেগুলো হুড়োতাড়া করে বেরিয়ে যায়, তারপরে তো ফোনেই সব কিছু জানতে হয়। তারপরে স্নানে চলে গেলাম।
স্নানে যাওয়ার পরে স্নান করে চলে এসেছি। স্নান টান করে চলে আসার পরে খাটটা একটু দেরি হচ্ছে গোছাতে, কারণ খাটটা নর্মালভাবে গুছিয়ে মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছিলাম, এই জন্য খাটটা বেশি গোছানো হয়নি। আর তারপর ভাবলাম যে স্নানটা করে আসি, না স্নানটা না করলে মানে এদিকের কাজগুলো আমি করতে পারবো না। স্নানে চলে গেলাম, কারণ আমাদের কলে জল থাকতে থাকতে তো স্নান করতেই হয়। আর আমি অবশ্য টাইম কলের জলে স্নানের থেকে আমি নিজের চাপ কলের জলে স্নান করতে বেশি ভালোবাসি, কারণ ওইটা প্রচণ্ড ঠান্ডা জল, আমার খুব ভালো লাগে স্নান করতে। স্নান টান করে একদম পুরো সিঁদুর টিঁদুর পরে একদম ঘরের লক্ষ্মী বউ হয়ে গেলাম। তারপরে একটা ছোট্ট টিপ না পরলে মুখটা দেখতে ভালো লাগবে না, একটা টিপ পরে নিলাম। কেমন লাগছে একটু বলো তো কমেন্টে আমাকে।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠে সব কাজকর্ম করে মেয়েকে পড়াতে এসেছিলো। মেয়ের খুব জ্বর বলে পড়াতে পারলো না, তাই দিদিমণির সাথে আমরা একটু গল্প করে নিলাম। গল্প টল্প করে টোরে নিয়ে দিদিমণিরা চলে দিদিমণি চলে গেল। আমি স্নানে গেলাম। স্নানে গিয়ে কিছু ধোয়া ছিল, কাচার ছিল, সেগুলো কমপ্লিট করে, আর কালকে রাতে যেহেতু কালকে সারাদিনই অবশ্য বৃষ্টিটা হয়েছে, রবিবার থেকে স্টার্ট হয়েছে, সোমবারেও সারাদিন বৃষ্টি হয়েছে, কারেন্ট ছিল না। তাই বৃষ্টি হয়েছিল বলে বাবা বাড়িতে ছিল, কাজে যেতে পারেনি, এই জন্য বাবা মাছ ধরতে গেছিলো, ছোট ছোট মোরলা মাছ নিয়ে এসছে, তোমাদেরকে দেখাবো। তোমাদের সাথে অনেক কথা বলবো, অনেক গল্প করব, সেটা সকালে না, যেহেতু এখন এগারোটা বেজে গেছে কাজ করতে করতে, সেটা পরে বলবো, সেটা সময় করে বলবো। তোমরা সাথে থাকো, আমি আবার আসছি পরে।
সোজা চলে আসলাম ঘর গোছাতে। ঘর গুছিয়ে পরিষ্কার টরিষ্কার করে ঘরটা দেখিয়ে দিলাম তোমাদেরকে একবার। তারপরে হাজব্যান্ড যেহেতু আইসক্রিম নিয়ে এসেছিলো আগের দিন, খাওয়া হয়নি, মেয়ের জন্য নিয়ে এসেছিলো, আমার জন্য নিয়ে এসেছিলো, আর আমার আর মেয়ের জন্য নিয়ে এসেছিলো, কিন্তু গুবলুরও নিয়ে এসেছিলো, কিন্তু গুবলুরটাকে দিইনি। গুবলুকে বলেছি যে কী রে তো তুই খাবি আইসক্রিম, কারণ ওকে বেশি দিতে ওর মা না করেছে, কারণ ওর প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর এত কাশছে বলে বোঝাতে পারবো না, এই জন্য ওর আইসক্রিমটাকে রেখে দিয়ে আমার সাথে আইসক্রিম খাইয়েছি, কারণ গুবলুকে তো একা পুরোটা দেওয়া যাবে না, আবার কাশা মানে কাশা শুরু করে দেবে। তারপরে দেখো বিকাল টাইমটায় ভাবলাম চলো একটু মানে বাইরে তো দুদিন বেরোতেই পারিনি, সবুজ প্রকৃতির দেখিয়ে নিয়ে আসি, কারণ আমার তো খুব ভাল লাগে বিকাল টাইমটায় মাঠটায় আসতে। দেখো মাঠে এসে মাঠে গেছিলাম, একটু মাঠে গিয়ে দেখলাম কি জল আর কাদা, যেহেতু দুদিন বৃষ্টি হয়েছে না এই জন্য। এবার বাড়ি যাচ্ছি।
বাড়ি গিয়ে বলবো।
সন্ধ্যাবেলা চলে আসলাম ঘরেতে, অবশ্য তখন সাড়ে সাতটা বাজে। এসে ভাবলাম একটুখানি চা সন্ধে টন্ধে দিয়ে চা বিস্কুট খাওয়াটার পরে ভাবলাম একটু ছোট কটা শর্ট ভিডিও বানাই, তাই সেজে নিয়েছি। রাতের খাবার এই যে তরকা আর হচ্ছে রুটি, কারণ ও কিনে নিয়ে এসছে। ও আমাকে ফোন করে বললো রাতে কিছু ভাত টাত খেতে ইচ্ছে করছে না, তাহলে তরকা রুটি নিয়ে আসবো।
তোমাদেরকে একটা কথা সারাদিনে বলবো বলবো করে হয়নি। সারাদিন অবশ্য একটু ব্যস্তও ছিলাম, তাই বলতে পারিনি। তাই রাতে ভাবলাম খাওয়ার পরে যখন কথা বলতে আসবো তখন বলবো। আমার বন্ধুত্ব হচ্ছে, কথা বলছি। বাড়িতে থাকতাম মুখ বুজিয়ে, ভালো লাগতো না। এখন যেহেতু একটু একটু করে ব্লগ করছি, শর্ট ভিডিও করছি, দিচ্ছি, ভালো লাগছে আমার। তারপরে কিছু মানুষের নতুন নতুন মানুষের সাথে বন্ধুত্ব হচ্ছে, কথা বলছি, খুব ভালো লাগছে। তারা খুব ভালো, তারাও একটা আস্তে আস্তে আমরা ফ্যামিলির মতন হয়ে যাচ্ছি, কথা বলছি। যেমন হচ্ছে সুখের সন্ধানে একটা মানে চ্যানেল আছে, সেখানে হচ্ছে ঐশী বলে একটা মেয়ে আছে। দিদি ভাইটাকেও খুব ভালো লাগে, আর ঐশীকে তো সত্যিই খুব ভালো লাগে। কারণ ঐশীর জীবন কাহিনীটা শুনে আমার সত্যি আমার বা আমার হাজবেন্ডের শুনেও খুব খারাপ লাগে। তা কি বলবো আর, ভগবানের কাছে প্রার্থনা করি যেন সে সুস্থ থাকে, ভালো থাকে, আর পাঁচটা বাচ্চার মতন সবসময় সুস্থ ভালো থাকে, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করব। দিদি ভাইও যেন খুব ভালো থাকে। ওনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। খুব একটা কথা হয় না, ওই লাইক কমেন্ট মেসেজেই যা একটু কথা হয়, মানে কমেন্ট করে তাতে একটু মানে কথা হয়। তা যাই হোক, তোমাদের কাছে আর একটা কথা বলার আছে। আমাদের আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। কারণ আমার একটা ছোট্ট পরিসের নাম হচ্ছে Happy Life Tumpa চ্যানেল আমার। সেখানে তোমরা একটুখানি মনে করো নিজের ছোট বোনের মতন আমাকে যদি মনে করে থাকো, তাহলে অবশ্যই আমার ভিডিওগুলি দেখো। যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আমি তো নতুন ইউটিউবে, এই জন্য অনেক কিছু জানি না, বুঝি না। যতটা পারছি হাজব্যান্ড সাহায্য করছে, আমিও করছি। এই জন্য তোমরা যদি একটু পাশে থাকো খুব ভালো হবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।